নমস্কার লিপিকা, তোমরা কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক ঠিক।
না, আপনি ভালো আছেন তো গুরুজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি দিলীপ। সরাসরি আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম এবং সেই অনলাইন কনসালটেন্সিতে আজকে দিলীপ এবং লিপিকা তোমরা রয়েছো এবং সরাসরি বলা হলো কিছু অদ্ভুত অদ্ভুত কথা এবং সরাসরি একজন ব্যাংকে কর্মচারী ব্যক্তির নাম তুলে ধরা হলো এবং তারই পাশে বলে দেওয়া হলো যে বাড়িতে কি কি জিনিসটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং যে মেয়ের যে একটা ড্রেস নিয়ে সেই ড্রেসের কালার সহ কোড আলোচনা করা হলো এবং পাশাপাশি পাশাপাশি যে ব্যাটারিটাও যে একটা প্রবলেমেটিক হয়ে আছে এবং তারই সূত্রে সূত্র অনুসারে আরেকজন কলিগসের কথা আলোচনা এবং আরও বিভিন্ন কর্মজগৎ সম্পর্কে যেসব আলোচনা করা হলো, এই সমস্ত ব্যাপারগুলো সব মিলেছে দিলীপ, লিপিকা?
একদম একদম
একদম সত্যি গুরুজি,
একদম সত্য ঘটনা,
একদম। এবং এবং এবং
একদম সব সত্য ঘটনা। ব্যাটারি ঘড়িটা হচ্ছে,
হ্যাঁ বলো বলো বলো।
ঘড়ির ব্যাটারিটা ওরকম বন্ধ হয়ে গেছে, আর গুরুজি বলে দিলেন। আর ব্যাংকের ব্যাপারেও এরকম সব সব এক ধার থেকে সব মানে চার পাঁচ জনের নাম বলে দিলেন, কার সঙ্গে কি যুক্ত, কার সঙ্গে কি বৃত্তান্ত, সব A to Z A to Z সব সত্য ঘটনা।
ঠিক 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 ঠিক। এবং হ্যাঁ
সব থেকে বড় ঘটনা যে গুরুজি বেশের মতো আমরা চলি, আর গুরুজি যেগুলো বলে আমাদের একদম মানে ধ্রুব সত্য সেগুলো লেগে যায়। আর গুরুজি যেইভাবে আমার আমাদেরকে বলে না, আমরা ওইভাবেই চলি, আর সেই জন্য আমরা খুব শুনেছি।
ঠিক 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 আছে দিলীপ, লিপিকা, তোমরা সকলে ভালো থাকো এবং আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক ডক্টর Pandit Acharya Mithun Shastri, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ টেন থেকে ওয়ার্ল্ড টপ টেন এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠী বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন eight zero one six zero double eight three four nine এই নাম্বারে।